অন্যান্য সংগঠনের যুবশক্তি একটা তার যে আলাদা মাত্রা এটা তারা যোগ করলো এবং যুব যারা যারা ব্যক্তি আছেন যারা নেতৃত্ব আছেন যারা এই ডিসিশন নিচ্ছেন বাংলাদেশকে নতুন ভাবে সাজানোর জন্য অবদান রাখা সেই জায়গা থেকে নেতৃত্বকে অনেক বেশি অভিবাদন শুভেচ্ছা জানাই নেতৃত্বরা তারা করছেন এবং বাংলাদেশে শুধুমাত্র যুবদেরকে যেভাবে যেভাবে ক্যাডার ভিত্তিক সংগঠনে ব্যবহার করা হয় সেভাবে ওই ক্যারেক্টার থেকে বেরিয়ে এসে তারা একটা একটা ক্রীড়ানক হিসেবে নিজেদেরকে প্রমাণ করার চেষ্টা করে যাচ্ছেন দেখেন একটা কথা বলে শুরু করি যে আপনারা সবাই সুকুমার রায়কে করতেন ছোটবেলায় সুকুমার রায়ের একটা গল্প আছে হজবর ছোট গল্প বাংলাদেশের গণতান্ত্রিক অবস্থা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর অবস্থা রাজনৈতিক অবস্থা বোঝার জন্য হজবর হলো বা সুকুমার অন্যান্য গল্প খুবই তো এইখানে শ্রী কাকেশ্বর পুত্রুতে এই ক্যারেক্টারের কাছে একজন জানতে চাই যে কোনো একজনের অ্যাড্রেস কোথায় তো প্রথমে সে বলে যে যদি দেখতে হয় দাদা কোথায় আছে প্রথমে দেখতে হবে দাদা কোথায় কোথায় থাকতে পারে তারপরে দেখতে হবে দাদা কোথায় কোথায় নেই তারপরে দেখতে হবে দাদা যদি থাকে তাহলে এরপরে কোথায় যাবে এইভাবে করে বাংলাদেশের গণতন্ত্র আসলে বড় বড় রাজনৈতিক দল খুঁজে বেড়াচ্ছে যে গণতন্ত্র কোথায় থাকতে পারে কিন্তু সমস্যা হচ্ছে এই যে আমরা যে কমিশনে যেই বিষয়গুলোতে আমরা আলাপ আলোচনা করলাম এবং নানান বিষয়ে যে বিষয় সবচেয়ে বেশি প্রমিনেন্ট জায়গায় এখন টাইম হিসেবে ছুড়ে দেওয়া হলো নোট অফ ডিসেন্ট আসলে কোন কোন জায়গায় বিএনপি দিয়েছে এইগুলো আমরা আলাপ করছি কিনা দেখেন নোট অফ ডিসেন্ট দেওয়া হয়েছে একটা বড় বড় তিনটা বিষয় কিন্তু আমরা দেখেছি যে তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে এই বিষয়ে আমরা দেখেছি নারীদের যে অংশগ্রহণ সেটা কিভাবে হবে এবং মনোনয়ন কিভাবে হবে দলগুলোর মধ্যে সেটা পার্সেন্টেজে তাদেরকে ডিমোট করতে দেখেছি এবং এটার মধ্য দিয়ে বাংলাদেশে নারীদের যে রাজনৈতিক অংশগ্রহণ সেটাকে পিছিয়ে দেওয়া এবং তাদের যে অস্ত্র এবং অর্থনির্ভর রাজনীতি সেটা কি তারা পরিচালনা করবেন এবি এটা একটা প্রতিজ্ঞা কিন্তু তারা করলেন একই ভাবে তত্ত্বাবধায়ক সরকারকে একটা বাছাই কমিটি একটা গ্রহণযোগ্য বাছাই কমিটির মধ্য দিয়ে করা হবে এই ব্যাপারেও তারা বিবত পোষণ করলেন অন্যদিকে আমরা দেখলাম উচ্চকক্ষে পিআর এর জায়গায় তারা নিজেদের নোট অফ ডিফিট দিয়ে রেখেছেন এখন উচ্চকক্ষে এখন আসেন যে উচ্চকক্ষে কি কি হবে সেই জায়গায় উচ্চকক্ষে আসার কথা আমরা কিন্তু এটা বলেছিলাম যে রাষ্ট্রীয় নিরাপত্তা সংক্রান্ত যত চুক্তি আছে এগুলো দ্বিকক্ষয় আলাপ হতে হবে এখন দ্বিকক্ষে যদি পিয়ার থাকে তাহলে তারা যে ধরনের চুক্তি করতে চান সেই চুক্তিগুলো নানিফাই হয়ে যেতে পারে এবং সেগুলো মানুষের কাছে উচ্চকক্ষয় পিয়ার হওয়ার কারণেই বিরোধী দলে যারা সিলেক্টেড হবে ইলেকটর হবে তারা কিন্তু এটা বাইরে এসে বলে দেবেন এবং জনগণকে জানিয়ে দেবেন তারা গোপনে এগুলো করতে পারবেন না অন্যদিকে দেখেন মহা হিসাব নিরক্ষক এবং নিয়ন্ত্রক এটা নিয়োগ করতে হবে একটা বাছাই কমিটির মধ্য দিয়ে এটা কিন্তু সবাই একমত হয়েছে কিন্তু বিএনপির নোট অফ ডিসেন্ট আছে দুদকের চেয়ারম্যান কমিশনার এদেরকে দলীয় নিয়োগ মানে হচ্ছে প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে যেটা বলা আছে সংবিধানে এই পরামর্শ জিনিসটাই আসলে এই ফ্যাসিবাদের জন্ম দিয়েছে এই যে প্রধানমন্ত্রীর পরামর্শ ক্রমেই তারা নিয়োগ দিতে চান একই সাথে আমরা দেখলাম আইনজীবী সংগঠনকে রাজনৈতিকভাবে ভাবে ব্যবহার করা যাবে না এবং এই যে একটা আইন দিয়ে মাস্তানি তৈরি করা হয়েছে এই আদালত গুলোতে বিশেষ করে আমাদের সুপ্রিম কোর্ট যে সুপ্রিম কোর্ট বাংলাদেশের আশা ভরসা আশ্রয়স্থল হতে এই সুপ্রিম কোর্টে আইনজীবীদের দিয়ে দলীয় আইনজীবীদের দিয়ে ত্রাস সঞ্চার করা হয়েছে সেখানে গুন্ডামি মাস্তানি সবই চলে সেখানে সাধারণ মানুষ প্রবেশ করতে পারবে না কিন্তু আইনজীবীদের দিয়ে ওখানে মাস্তানি করা চলবে তো এই জিনিসগুলো হচ্ছে বিএনপি নট অফ ডিসেন্ট এখন এই বিষয়গুলা কোনটা আসলে একই সাথে আরেকটা জিনিস বলি যে সরকারি কর্ম কমিশনে যে নিয়োগগুলো হবে চেয়ারম্যান যে নিয়োগ হবে